আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অসংখ্য অসংখ্য ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে বাইন্যান্স আলফা নিয়ে কথা বলবো এবং আলফাতে কিভাবে কাজ করতে হয়, কিভাবে পয়েন্ট ক্লেম করতে হয়, কিভাবে এয়ারড্রপ ক্লেম করতে হয়, কিভাবে আপনারা ইনকাম করবেন, কত ফি যাবে, সব কিছু আমি অবশ্যই এই ভিডিওতে বোঝাতে চেষ্টা করব। আপনারা অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, তো ভিডিও শুরু করার আগেই একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করি, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো বাইন্যান্স আলফা থেকে কিন্তু মোটামুটি ভালো ইনকাম হয়। এখানে অনেকেই কাজ করতে পারেন না, অনেকেই বোঝেন না কিভাবে কি কাজ করবেন, তো তাদের জন্য এই ভিডিওটা আর কি। তো আমি প্রথমে বাইন্যান্স অ্যাপসে আসি। বাইন্যান্স অ্যাপসে ঢুকলাম আমি, একটু ওয়েট করতে হবে। দেখেন বাইন্যান্স অ্যাপসে আসার পর এরকম একটা অপশন চলে আসছে। তো হোম পেজে কিন্তু আমার আলফা অপশন আছে, তাছাড়া আলফা ইভেন্ট অপশন আছে। তো যাদের নাই তারা মোড়ে গিয়ে এই যে মোর অপশনে গিয়ে খুঁজে নেবেন। ওকে, তো আমি প্রথমে আলফাতে যাই, আলফা ইভেন্টে যাই। আলফা ইভেন্টে আমি ক্লিক করে যদি ওয়েট, দেখেন আমার কিন্তু পয়েন্টগুলো শো করবে। এই যে আমার কিন্তু 66টা পয়েন্ট আছে, এই পয়েন্ট দিয়ে কিন্তু এয়ারড্রপ ক্লেম করা যায়। ওকে, তো এগুলা কিভাবে ইনকাম করতে হয়, কিভাবে কত ভলিউম করলে কত পয়েন্ট দেয়, সব কিছু আমি বুঝিয়ে দিব। এখানে দেখেন আমার একটা চার্ট আমি দিয়ে দিব, ভিডিওতে আমি দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। এখানে দেখেন কত ভলিউম করলে কত পয়েন্ট দিবে। আপনি যদি প্রতিদিন $512 ভলিউম করেন তাহলে 9 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। আর যদি আপনি প্রতিদিন $1024 ভলিউম করেন তাহলে 10 পয়েন্ট পাবেন। যদি $2048 ভলিউম করেন তাহলে 11 পয়েন্ট পাবেন। আর যদি আপনি $4096 ভলিউম করেন তাহলে 12 পয়েন্ট পাবেন ডেইলি। ওকে, এভাবে 15 দিন পর্যন্ত পাবেন। তারপর থেকে আপনার পয়েন্ট প্রথম দিনে যেটা ক্লেম করছিলেন এটা কাটতে নিবে, কিন্তু কাটলেও সমস্যা নাই, আপনি তো আবার ডেইলি ট্রেড ভলিউম করতেই থাকবেন, আপনার ইনকাম হইতেই থাকবো। আর এই সময়ের মধ্যে আপনি এয়ারড্রপও পাওয়া যাবেন কয়েকটা, আর ওই এয়ারড্রপ থেকে কিন্তু আপনার ইনকামও হয়ে যাবে। ওকে, আর এখানে দেখেন, এখানে টোটালটা আপনারা পড়ে নেবেন। $8,192 ভলিউম করলে 13 পয়েন্ট পাবেন, $16,384 ভলিউম করলে 14 পয়েন্ট পাবেন। আর আপনি যদি ডলার হোল্ড করেন এগুলোর জন্য পয়েন্ট আছে, 100 থেকে $1000 হোল্ড করলে 1 পয়েন্ট, 1000 থেকে $10,000 হোল্ড করলে আপনি 2 পয়েন্ট পাবেন। হ্যাঁ, আর এখানে ভলিউম করলে এই পয়েন্টগুলো পাবেন। দেখেন আমি প্রতিদিন 32,000 করে ভলিউম করি, আমি 15 পয়েন্ট পাই এবং $100 হোল্ড রাখছি ওটার জন্য 1 পয়েন্ট পাই, অর্থাৎ আমি ডেইলি 16 পয়েন্ট পাই। তো আমি যদি আমার ক্যালকুলেটারে আসি, ওয়েট ক্যালকুলেটারে আমি যাই, ডেইলি 16 ডেইলি 16 করে ভলিউম পয়েন্ট পাইলে কত হবে। দেখেন 15 দিনে কিন্তু আমার 240 পয়েন্ট হবে। তো 100 পয়েন্ট, 140 পয়েন্ট, 150 পয়েন্ট, 170 পয়েন্ট, 180 পয়েন্টে কিন্তু এয়ারড্রপ ক্লেম করা যায়। $20, $50, $100, $200 এয়ারড্রপ ক্লেম করা যায়। ওকে, কয়েকদিন আগে কিন্তু 85 পয়েন্ট দেওয়া $200 এয়ারড্রপ ক্লেম করা গেছে। তো এখানে আপনারা এই পয়েন্টগুলো, এই ভলিউমগুলো করলে আপনারা এই পয়েন্টগুলো পাবেন আর এগুলো দিয়ে এয়ারড্রপ ক্লেম করতে পারবেন। ওকে, তো আপনারা ভলিউমটা কীভাবে করবেন এবং কোন টোকেনে করবেন, আপনার ফি কত যাবে, এটা বোঝাই দেবো এখন। দেখেন এখানে যদি আমি আলফা অপশনে আসি, আলফা ইভেন্ট না, আলফাতে ক্লিক যদি আমি করি তাহলে দেখেন একটা টোকেনে আমার নিয়ে আসছে। তো এগুলাতে ভলিউম করতে হবে, ঠিক আছে। আর আমি যেগুলাতে ভলিউম করবো এগুলাতে 4x count করবে, মানে $100 ভলিউম করলে, বাই সেল করলে আপনার $200, $400 হয়ে যাবে আর কি, এরকম। তো আমার দেখেন এলিও টোকেনটা কিন্তু মোটামুটি এখন মার্কেটটা ভালোই আছে, স্টেবল আছে। আমার এলিওতে না, এলিওটা একটু আপ ডাউন করতেছে, আমি অন্য টোকেনে ট্রাই করি। আমি যদি নমি টোকেনে ট্রাই করি, নমি, এই যে নমিতে কিন্তু মোটামুটি ভালোই আছে, এত আপ ডাউন করতেছে না। আমি আর $108 আছে ব্যালেন্সে, আমি এটা দিয়ে করবো আর কি। তো দেখেন আমি কি করলাম, বাইয়ে আসলাম। বাইয়ে আসার পর এখানে এই যে উপরের যে সবুজ লেখাগুলো আছে না, ওগুলো সিলেক্ট করে তারপরে আপনার করতে হবে। আর আপনি কিন্তু ইনস্ট্যান্ট সেল এখানে গিয়ে মার্কেটে করেন না, তাহলে কিন্তু অনেক ফি চলে যাবে, ঠিক আছে। আমি $32,000 ভলিউম করি, ডেইলি আমার $1-1.5 ফি যায়। তো আপনারা এখানে মার্কেটটা দেখে শুনে করবেন, যাতে স্টেবল থাকা অবস্থায় করতে পারেন। আর যখন বেশি আপ ডাউন করবে তখন আপনাদের ট্রেড করার কোনো দরকার নাই, ঠিক আছে। আর এখানে অবশ্যই প্রতিদিনেরটা আপনার সকাল 6টার আগে করতে হবে, সকাল 6, পরের দিন সকাল 6টার আগে করতে হবে, নাইলে কিন্তু কাউন্ট করবে না। ওকে, মানে এখন বিকাল 5টা 47 বাজে, এখন যদি আমি ট্রেড করি তাহলে আমাকে অবশ্যই কালকে সকাল 6টার আগে করতে হবে, নাইলে কিন্তু আবার নতুন দিনেরটা কাউন্ট করবে, এরকম আর কি বিষয়টা। তো আমি একবার বাই সেল যদি করি, ওয়েট, এই যে আমি মার্কেটটা আমি সিলেক্ট করলাম, তারপর বাই নমি দিলাম, দেখেন আমি কিন্তু বাই করে নিছি। এখন আমি সেল করে দিব, এটা সেল করে দিব। দেখেন এই যে লালগুলো সিলেক্ট করে তারপরে সেল করতে হবে। তো 100% দিয়ে আমি সেল করলাম, মানে আমি কি বলবো, $100 দিয়ে আমি বাই করছি, আমি $99.95 সেল দিতেছি আর কি। তো আমার মাত্র 5 সেন্ট ফি। ওকে, 5 সেন্ট ফি, এই দেখেন 5 সেন্ট 6 সেন্ট ফি যাবে, আরও কম যাবে, অনেকের 1 সেন্ট ফি যায়। $100 দিয়ে ভলিউম করলে, মানে $100 দিয়ে তো $400 হয়ে যাবে, $400-এ আপনার মাত্র 1 সেন্ট 2 সেন্ট ফি যাবে, ঠিক আছে। অনেক কম ফি কিন্তু, ট্রেড স্পট ট্রেডের থেকেও কম ফি যায়।
এখানে একটু বাই ঝামেলা হইতেছে, আপ ডাউন করতেছে, তো এই জন্য একটু ইয়া হইতেছে আর কি, পেন্ডিংয়ে চলে যেতেছে। যাই হোক, এখানে আপনারা দেখে শুনে করে নেবেন। তারপর দেখবেন যে এখানে আলফা ইভেন্টে আসবেন। আলফা ইভেন্টে আসলে দেখবেন যে আপনার যে ভলিউমটা এটা কাউন্ট করবে। এখানে কিছুক্ষণ লাগবে ট্রেডিং ভলিউমটা কাউন্ট করতে। এই দেখেন আমি একবার $100 দিয়ে করছিলাম, আমার $400 ভলিউম কিন্তু হয়ে গেছে। এই দেখেন ট্রেডিং ভলিউম 400। আর এই যে দেখেন আমি 32,000 ভলিউম করছিলাম, এই 16 পয়েন্ট পাইছিলাম এরকম, ঠিক আছে? 15 পয়েন্ট পাইছি, আর 101টা পাইছি হলো আপনার $100 হোল্ডের জন্য। এইভাবে আর কি আমার 66 পয়েন্ট হয়েছে। আমি কিন্তু এখন 61 পয়েন্ট হলে আমি বুস্টার করা যায়, বুস্টার ইভেন্ট। তাছাড়া দেখেন বিভিন্ন ওই যে এয়ারড্রপগুলো আসে, আলফার এয়ারড্রপ, এগুলা ক্লেম টেম করা যায় আর কি। আমি এগুলোর আপডেট জানাই দিব, সমস্যা নেই। দেখেন 10 মিনিট পরে কিন্তু একটা আলফার এয়ারড্রপ আসবে। এখানে 180 পয়েন্ট দিয়ে আপনার 400 টোকেন ক্লেম করা যাবে। আর এই যে 15 পয়েন্ট মাত্র কাটতে নিবে আর কি, মানে 15 পয়েন্ট দিয়ে আপনি 4000 টোকেন পাবেন আর কি। এই টোকেনটা 16 মিনিট পরে কিন্তু এগুলা স্টার্ট হবে, এটা স্টার্ট হবে, আর এটা FCFS থাকবে ইভেন্টটা। ওকে, এরকম আর কি সিস্টেমগুলা। আর অবশ্যই আমি জানাই দিব কোন দিন কোন এয়ারড্রপ ক্লেম করা যাবে, কত পয়েন্ট লাগবে, সব আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, ঠিক আছে? আর এখানে ভাই দেখছেন একবার $100 দিয়ে আপনি কিন্তু যদি বাই সেল করেন তাহলে $400 হয়ে যাবে। বাই করলে $400, সেল করলে $400, $800 ভলিউম হয়ে যাবে। এভাবে আপনার ইনকাম হবে আর কি। আর কত কত ভলিউম করলে কত পয়েন্ট হবে এটা তো আমি এই যে লিস্টের মধ্যে যে লিস্টটা দিয়ে দিব, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ওখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের মধ্যে এই লিস্টটা থাকবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। $512 যদি ভলিউম করেন তাহলে আপনি পাবেন, ঠিক আছে? তবে এত ভলিউম কম করে ভাই লাভ নেই, বেশি লাভ হইব না, ঠিক আছে? এভাবে আপনারা মিনিমাম 16,000 থেকে $32,000 ভলিউম করবেন, তাহলে দেখবেন যে ভালো একটা মানে পয়েন্ট পাবেন আর কি। আর 15 দিন পরে আপনার পয়েন্ট কাটা শুরু হবে, সমস্যা নাই, আপনার ইনকাম তো প্রতিদিনই হইতে থাকবে, প্রতিদিনই ভলিউম করবেন, প্রতিদিনই ইনকাম হইতে থাকবে। আর এই সময়ের মধ্যে আপনি এয়ারড্রপও পাবেন, ঠিক আছে? এরকম সিস্টেম আর কি। তো আপনারা অবশ্যই আলফাতে জয়েন করবেন। আলফা ছাড়া ভাই এখন ইনকামের আর তেমন কোনো ব্যবস্থা নাই বললেই চলে। হ্যাঁ, আলফাতে আপনারা জয়েন করবেন। আর যে কোনো সমস্যা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কমেন্ট করবেন, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই, অবশ্যই আমি রিপ্লাই দিব আপনাদের।